একদিন খরগোশ ও কচ্ছপের দেখা হলে খরগোশ কচ্ছপকে মজা করে বলল, তুমি এত ধীরে হাঁটো, চাইলে তোমার সাথে দৌড়ে প্রতিযোগিতা করতেও পারি। কচ্ছপ শান্তভাবে হেসে বলল, চলো দেখি কে আগে গন্তব্যে পৌঁছায়। পরদিন সবাই মিলে একটা লম্বা রাস্তা ঠিক করল দৌড়ের জন্য। দৌড় শুরু হতেই খরগোশ হাওয়ার মতো ছুটল আর কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগল। খরগোশ মাঝপথে গিয়ে কচ্ছপকে অনেক পিছনে দেখে ভাবল, এই কচ্ছপ তো এখনো অনেক পিছিয়ে, একটু ঘুমিয়ে নি। সে এক গাছের নিচে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে হলেও থামেনি। সে একটানা হাঁটতে হাঁটতে গন্তব্যে পৌঁছে গেল। খরগোশ যখন ঘুম থেকে উঠল, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সে দৌড়ে গিয়ে দেখল কচ্ছপ ইতি।